কত হয়েছে? কত হয়েছে ভাই? 86,500। আর এটা একই 86, 86,500। ওই যে 86,500। সুন্দর সুন্দর হয়েছে।
আমি আপনাদেরকে নিয়ে চলে এলাম গাজীপুর রথখোলা, বিখ্যাত সেই রথখোলা গরুর হাট।
গরু না ছাগল?
প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। রথখোলায় অসংখ্য গরু উঠেছে, মাঠও কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে খালি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রে,
তো এখানে ক্রেতাদের ভিড় দেখছি, কেনা বেচা চলছে। ইতিমধ্যে কিন্তু অনেক গরু সেল হয়ে গেছে। আর হবে না কেন, আর বাকি আছে একদিন। রাতের বেলায় বিক্রিটা বেশি হয়ে থাকে, চাপ কিন্তু রাতের বেলায়, দিনের বেলায় কিন্তু তেমন একটা হয় না। কারণ কি, একটু গরম, একটু উষ্ণতার কারণে অনেকে কিন্তু হাটে আসে না।
কেনা বেচা লোক নাই।
এবং এখন ঠান্ডা ঠান্ডা ভাব, এখন কিন্তু অনেকেই হাটে তার পছন্দ মতো গরু কিন্তু চলে এসেছে। তো আমি জাস্ট ঘুরে দেখাবো আপনাদেরকে কি দামে বা কি ক্রেতা এবং বিক্রেতার সেল হচ্ছে।
আরে এটা কত নিছে? কত নিছে ভাই? কত নিছে এটা? 88।
এবারে কিন্তু মাঝারি সাইজের গরুগুলি বেশ কম দামে, যেমন দেখালাম আপনাদেরকে একটু 88,000 টাকা সেল হচ্ছে। আর একটা কিন্তু মাঝারি গরু দামাদামি চলছে এবং দামাদামির মাঝখানে এটা বের করবো না, কারণ কি এই সময় তো আসলে ব্যস্ততা কাটাচ্ছে এবং দামাদামি করুক, আমি আমার মতন তাদের দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি কিন্তু সরাসরি আপনাদের সাথে আছি গাজীপুর রাজবাড়ী গরুর হাট থেকে।
কত চাইছো ভাই? কত চাইছো? কত চাইছো? কত? ঠিক আছে, সুন্দর দাম বলছে, সুন্দর দাম, সুন্দর দাম। কত কইছে?
82 বলছি, তারপরে বলছি এর উপরে 1,05,000 গেছে।
না তো 82 কইছে আপনারে, 82 কইছে না? খালি ছাড়েন, খালি ছাড়েন, খালি ছাড়েন। কত নিছে ভাই এটা? বিক্রি করতে আসছে। ও বিক্রি করতে।
কত চাইছে ভাই? কত চাইছেন এটা?
দাম চাইতেছি 1,20,000।
1,20,000।
গরু নিয়ে যান, গরু সুন্দর গরু নিয়ে, কুরবানি লাগে সুন্দর গরু নিয়ে।
আমার সামনে একটি মোটা সুঠাম দেহের গরু, দারুণ সুন্দর লাগছে। আমি বিক্রেতার কাছে এটির দাম জানার চেষ্টা করব, কারণ কি আপনাদের জন্য এটির দাম চাচ্ছে কত এবং কি অবস্থা।
সাইবল কত চাইছে ভাই? কত চাইছে এটা সাইবলটা? 2,50,000।
বুঝতে পেরেছেন, বাইরে কিছু কিছু গরু হাতে নিয়ে ধরে থাকে, তাদের দাম একটু বেশি চাওয়া হয়। তারপরে বোঝাপড়া করে যে যেরকম গরু দামাদামি করতে পারে সেই দামে গরু কিন্তু সে কিনে নিতে পারবে। আর জয়দেবপুর হাট কিন্তু বেশ ভালো জমে উঠেছে। রাজবাড়ি যে গরু হাটটি, অসংখ্য গরু উঠেছে দেখতে পাচ্ছি এবং ক্রেতার সংখ্যা বেশ চাপমুখী। এবারে ভিতরে ভিতরে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, ক্রেতারা দামাদামি করে চলেছে। আসলে দামাদামি করবে না কেন, আর সময় নেই, একদিন বাকি আছে। এর মধ্যে কিন্তু ক্রেতারা বেশ ঝুঁকে পড়েছে গরু হাটগুলিতে। তো যারা এখনো পর্যন্ত কিনতে পারেননি এবং তারা চলে আসবেন রাজবাড়ী গরুর হাটে, যেটি বিখ্যাত রাজবাড়ী গরুর হাট, গাজীপুর। আজকে এখানে বিদায় নিব, আরো অন্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাপ বেটা একসাথে গরু কিনতে চলে এসেছে এবং দামাদামিও করছে। আজকের জন্য এখানে বিদায় নিব, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন।